Hare Krishna everyone, Sayanti servant of কৃষ্ণের একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। গোপালের ড্রেসটা থেকে বুঝতেই পারছেন যে আমাদের এইটা Christmas স্পেশাল ব্লগ। তো Christmas এর দিন মানে 25 ডিসেম্বর দিন, বড়দিনের দিন গোপালকে আমরা একটা Christmas ড্রেস কিনে দিয়েছিলাম, তো সেটাই প্রভু ড্রেস পরিয়ে দিচ্ছেন। তো Christmas এর জন্য কেক বানাবো বলে প্রথমে কেকের প্রিপারেশান করতে চলে এসেছি। এটা প্লাম কেক বানাবো, বাট নলেন গুড় দিয়ে। প্রথমে বেশ কিছুটা কমলা লেবুর রস নিয়ে তার মধ্যে মোরব্বা, বিভিন্ন ধরনের টুটি ফুটি কালারের টুটি ফুটি, ব্ল্যাকবেরি, কাজু কিশমিশ ভিজিয়ে দিয়েছিলাম। তারপর একটা হাতার সাহায্যে মাপ করার জন্য ময়দা আর সুজি নিলাম। অনেকেই সুজিটা দেন না, ময়দা দেন, তো সেই কারণে আমি যখন কেকটা বানাই তখন ময়দা দিই আর সুজি দিই, দুটোই দিই। তো সেই কারণে দুটোই দিয়ে দিয়েছি। আর অল্প করে হালকা উষ্ণ একদম দুধ দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি। আর এটা চাইলে আটা দিয়েও করতে পারেন, তাতে আরও ভালো হেলদি হবে। তো কিন্তু আমি ময়দা দিয়ে করছি, কিন্তু কোনো কোনো বারে আটা দিয়েও আমি এটা করি। আর বললাম না আজকে প্লাম কেকটার আমি চিনির বদলে গুড় ইউজ করব। এখন তো নলেন গুড়টা পাওয়া যাচ্ছে আর টেস্টটাও খুব ভালো আসে, তাই আমি নলেন গুড় দিয়ে পুরো কেকটা রেডি করবো চিনির বদলে। ওপর থেকে দিয়ে দিলাম একটু দারচিনি গুঁড়ো আর একটু জায়ফল গুঁড়ো, এটা সম্পূর্ণ ফ্লেভারের জন্য। আর এইটা আপনারা চাইলে যে কেক মেশিন সেটাতেও মিক্স করতে পারেন, আবার মিক্সচার মেশিনেও মিক্স করতে পারেন। কারণ এই যে মিক্সিংটা, এটা খুব ইম্পর্ট্যান্ট। এটা যদি ভালো না হয় তাহলে কেকটা ভালো ফ্লপিও হবে না আর ভালো করে ফুলবেও না। আর তারপর দিয়ে দিলাম 1 চামচের মতন বেকিং পাউডার আর হাফ চামচের মতন বেকিং সোডা, মানে যতটা বেকিং পাউডার দিয়েছি তার হাফটা বেকিং সোডা দিয়েছি। তারপর ওই অরেঞ্জ জুসের যে ভেজানো ড্রাই ফ্রুটসগুলো ছিল সেগুলো সমস্তগুলো দিয়ে একটা ভালো করে স্মুথ ব্যাটার বানিয়ে রেখে দিচ্ছি। এই ব্যাটারটা দিয়ে আমি কেক বানাবো। তারপর একটা অ্যালুমিনিয়ামের পাত্র নিয়েছি, আপনাদের বাড়িতে কেকের পাত্র থাকলে সেটাতেই বানাবেন, কিন্তু আমার কাছে এরকম বাটি ছিল, তাই আমি বাটিতে ভালো করে কেকের পাত্রটার মধ্যে একটুখানি বাটার পেপার দিয়ে তার মধ্যে অয়েল ব্রাশ করে কেকের যে ব্যাটারটা ছিল সেটা দিয়ে দিয়েছি। আর একটা কড়ার মধ্যে লবণ নিয়েছি বেশ কিছুটা, সেই লবণের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে তার মধ্যে আমি কেকের ব্যাটারটা দিয়ে দিয়েছি। দেখুন কেকটা আমার প্রায় অনেকটা ফুলে গেছে, ফুলে ফেপে গেছে এবং ওপর থেকে আরও বেশ কিছু ড্রাই ফ্রুটস আমি দিয়ে দিয়েছি। কেকটাও তো আর একটু সময় লাগবে, তো ততক্ষণে প্রভু কুপলুকে স্নান করিয়ে নিচ্ছে। তো আজকে সকালবেলা তো আপনাদেরকে বললাম প্রথমে যে আজকে Christmas ড্রেস পরানো হবে গোপালকে, সেই কারণে ওই ড্রেসটা আমি আমাদের বাড়ির সামনে থেকেই কিনে এনেছি। কিন্তু ওইটার একটা টুপিও পাওয়া যেত, এই বছর টুপিটার পাইনি। Christmas মানেই তো সান্তা ক্লজ টুপি, তো টুপিটা পাইনি বলে একটু মনটা খারাপ লাগছিল, কিন্তু তাতে কি আছে, বাকি যে ড্রেসটা পেয়েছি সেটা দিয়ে আজকে প্রভুর শৃঙ্গার করে দিচ্ছে প্রভুর। তবে জানেন তো আমার প্রভুই কুপলু মানে আমার যে গোপাল সোনা, তাকে প্রত্যেক দিনই শৃঙ্গার করতে খুব ভালোবাসে আর এত সুন্দর শৃঙ্গার করে, তাই আমি এই দিকটাতে কোনোদিনই হস্তক্ষেপ করার চেষ্টা করিনি। তা প্রথমে ওপরে হোয়াইট কালারের যে Christmas ড্রেসের ছিল, দুটো পার্ট ছিল, ওপরে একটা জামা টাইপের ছিল আর নিচে একটা ফ্রক টাইপের ছিল।
তো প্রথমে হোয়াইটটা পরিয়ে দিয়েছে, একদম পশম টাইপের ছিল, আর নিচে ওই সান্তাক্লজ ড্রেসটা পরিয়ে দিয়েছে। আর এই যে চুড়িটা দেখছি এটাও নতুন, এটা একদম আমি বৃন্দাবন থেকে কিনে এনেছিলাম। বেশ কিছুই নতুন চুড়ি হার কিনে এনেছিলাম, তো এক এক করে ভাবলাম আজকেই পরানো হোক। আর এই হারটাও এই ড্রেসটার সাথে অনেকটা ম্যাচিং আছে, সেই কারণে এই হারটা আজকে পরিয়ে দেওয়া হলো। এটাও আমরা প্রেম মন্দিরের ওখান থেকে কিনেছিলাম, বেশ ভালো লাগছিল এই হারটা। তো আজকে একদম ড্রেসের সাথে ম্যাচিং হয়ে যাওয়ার জন্য এই হারটা পরিয়েছে। আর মুকুটটা বললাম না, সান্তাক্লজ টুপিটা এই বছর পাওয়া যায়নি এই ড্রেসটার সাথে, আগের বছর পেয়েছিলাম, তো সেই কারণে রেড কালারের মুকুট দিয়ে দেওয়া হয়েছে। আর একটা ওই ওড়না টাইপের দিয়েছিল ড্রেসের সাথেই পুরো ম্যাচিং, সেটা দিয়ে দেওয়া হলো। আর একটা বাঁশি দিয়ে আতর দিয়ে এবার গোপালকেই দর্শন করানো হচ্ছে। গোপালকে কেমন লাগছে দেখুন, আমাদের এই আয়নাটা দিয়ে ভগবানকে দর্শন করানো হয়। আপনারা জানাবেন এই Christmas ড্রেস পরে আমার গোপাল সোনাকে কেমন লাগছে। আর তারপরে আজকে যেহেতু Christmas, সেহেতু ভেবেছি যে আজকে একটু অন্যরকম প্রসাদের প্রিপারেশন করব। আমার মা এইবারে যখন এসেছে বেশ আরও অনেকটা নলেন গুড় এনেছে, তো বেশ কিছুটা নলেন গুড়ের পায়েস বানাচ্ছি। আর প্রথমে তো কেক বানিয়েছি, সেটা আপনারা দেখলেন। তো পরমান্নেতে আমি আগের দিন তো এটার পুরো ভিডিও আছে ডেসক্রিপশনে, কীভাবে নলেন গুড়ের পায়েসটা আমি বানাই, আপনারা চাইলে সেই ভিডিওটা চেক করতে পারেন। নলেন গুড়ের পায়েসে আমি কোনোদিনই এলাচ বা অন্য কোনো ফ্লেভার অ্যাড করিনি, কারণ নলেন গুড়ের ফ্লেভারটা ওতে নষ্ট হয়ে যায়। তো সেই কারণে একদম নলেন গুড়ের পায়েস বানিয়ে নিয়েছি। তারপরে একটু পাঁপড় ভেজে নিচ্ছিলাম। আজকে একটুখানি অনেক কিছুই রান্না করার সাধারণভাবে চেষ্টা করেছি, যেমন চাটনি করেছিলাম জলপাইয়ের, তারপরে নলেন গুড়ের পায়েসটা দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। এটা বানিয়েছিলাম শোলা কচু, শোলা কচুর একটা প্রিপারেশন বানিয়েছিলাম। আর এটা ছিল ফুলকপি আলুর রসা, একদম পাতলা জলের মতনই করেছিলাম। আর এটা ছিল পালং শাক, বেগুন দিয়ে, কচু দিয়ে, মূলো দিয়ে, আলু দিয়ে বানিয়েছিলাম। তো এখন ভগবানের ভোগ নিবেদনের করার জন্য প্রথমে থালাটা ভালো করে সাজিয়ে নিচ্ছি। তো প্রথমে থালাতে সাদা অন্ন গরম গরম, তারপর পালং শাক, ফুলকপি আলুর রসা আর শোলা কচুটা দিলাম। তারপরে দিচ্ছি একটা জলপাইয়ের চাটনি। এখন তো জলপাইটা বেশ ভালো পাওয়া যায়, আর জলপাইটার টেস্টটাও খুব ভালো লাগে আমড়ার থেকে, দেখতে অনেকটা আমড়ার মতনই। তারপর পাঁপড় যেগুলো ভেজেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এখানে দিচ্ছি নলেন গুড়ের পরমান্ন। এই সময় নলেন গুড়ের পরমান্ন কিন্তু খুব টেস্ট লাগে। আর ওপর থেকে একটু নলেন গুড় ছড়িয়ে দিয়েছিলাম, তাই দেখতে অনেকটা এরকম লাগছিল। আর এক প্লেট স্যালাড, ওই শসা, গাজর আর একটা লেবু কাটছিলাম, কেটে দিয়ে দেবো। দিয়ে ওপর থেকে একটা কাঁচা লঙ্কা দিয়ে আর ঘি আর লবণ দিয়ে ভগবানকে ভোগও নিবেদন করব। এই যে আমি ভগবানকে একটা লঙ্কা দিয়ে দিলাম ভগবানের অন্নে। আর ভগবানের প্রত্যেক দিন অন্নেতে একটু করে গরম অন্নেতে একটু করে ঘি আর লবণ দেওয়াটা উচিত। আমরা তো এটাই শিখে এসেছি মোটামুটি ভগবানকে ভোগ নিবেদন করার জন্য, তাই চেষ্টা করি প্রত্যেক দিন একটু কাওয়া ঘি দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করার। আর এই যে কেকটা আসলে এতটাই গরম ছিল আর ভগবানের ভোগ নিবেদন করার সময় হয়ে গিয়েছিল, তাই ভালো করে কেটে উঠতে পারছিলাম না, সেই কারণে এরকমভাবে সাজিয়ে দিয়েছি। দেখুন ভগবানকে ভোগ নিবেদন করে দেবো। এবার ভগবানের থালাটা এরকমভাবে সাজিয়ে নিয়েছি। এই যে সেটটা, এটা আপনারা বেশ কিছুদিন আগে এই থালা বাসনের সেটটা দেখেছেন, এটা আমি গোপালের জন্য কিনেছিলাম বেশ কিছুদিন আগে। ভেতরটা পুরো স্টিল টাইপের দেখতে, কিন্তু বাইরেটা একটা পিতল পিতল টাইপের দেখতে, আমার বেশ ভালো লেগেছে। আর মঞ্চটা দেখুন কিছুটা এরকমভাবে সাজিয়েছে প্রভু, স্টার, ঘন্টা এবং সান্তা ক্লজ দিয়ে। আর গোপালের কাছেও একটা Christmas ট্রি আর সান্তা ক্লজ দিয়েছে। তো ভগবানের কাছে সমস্ত ভোগ রেডি করে দিয়েছি। এই যে দেখুন কেকটা এরকম দেখতে হয়েছে, খুব নরম হয়েছিল কেকটা। তারপর দুটো আসনে দুটো ফুল দিয়ে দিয়েছি, একটা ভগবানের আসনে ফুল তুলসী পাতা আর গুরু মহারাজের আসনে ফুল দিয়ে প্রত্যেকটা ভোগের ওপর একটা করে তুলসী পাতা দিয়ে দেবো। কারণ ভগবানকে ভোগ নিবেদন, গোপাল, Radha Madhav, এনাদেরকে ভোগ নিবেদন করার জন্য তুলসী পাতা খুব ইম্পর্টেন্ট। তুলসী পাতা না দিলে কিন্তু ভোগ নিবেদন করা যায় না। সেই ভোগ আমরা সবাই মিলে ভগবানের ভোগ নিবেদনের পর প্রসাদ হিসাবে পাবো, এটাই কিন্তু আমাদের জীবনের লক্ষ্য। তাই আমরা ভক্ত হয়েও আজকে এইরকমভাবে গোপালের সাথে Christmas পালন করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণা।